So hey guys, good morning. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু আমরা এসডি ফ্যামিলি মেম্বার। তো নতুন একটা ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে সুস্বাগতম। ইগনোর my background, ঠিক আছে? এখানে অনেক কিছু নানান উড়িয়ে আছে, ঠিক আছে? কি কলা?
খাবি?
না কলা আমি খাবো না, তুই খা। আজকে না তোর পরীক্ষা?
কি পরীক্ষা?
আজকে না তোর ভূগোল পরীক্ষা?
আমি তো বললাম ইতিহাস পরীক্ষা।
শোন, ভূগোল পরীক্ষা দিতে যাচ্ছিস, কলা খেয়ে যাচ্ছিস, পরীক্ষা তো ফেল করবি নি, এমনি তো ফেল করবি। গাইস পরীক্ষা দিতে যাচ্ছে, দেখো বগল পরীক্ষা দিতে যাচ্ছে, বগলে ফোন নিয়ে যাচ্ছে। বাহ, এটা তাপমাত্রা যন্ত্র নাকি?
আরে কি করতো, টেনশন টেনশন মুক্ত হওয়ার জন্য এইটা বুঝলি তো।
টুকলি করে নিয়ে যাচ্ছে, এর মধ্যে মোবাইলের মধ্যে
আরে মোবাইল বের করে দিন, দেখ ফোন এরোপ্লেন মুড করে দেখ, এনতে দেখ এরোপ্লেন মুড করে দিচ্ছে, আর ফোনে রিচার্জ নেই।
এই ব্যাপার। তো অলরেডি গাইস যাই হোক, তো এখন কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম মা আর বোনকে নিয়ে। এই এই টোটো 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 টোটোতে যেন কিছু না করে দেয়। যাই হোক, এক হাতে গাড়ি চালাচ্ছি, এক হাতে ভিডিও করছি। যাই হোক, বিশাল আজকে ভূগোল পরীক্ষা, বাড়ির থেকে বেরোলো কলা খেয়ে, ঠিক আছে? যাই না কিভাবে ডিম খেয়ে কলা খেয়ে নাকি বেরোতে নেই, যাই না এইসব ব্যাপার।
না না, তা 5 মিনিট পরে বেরোইছি,
আচ্ছা,
হ্যাঁ
সঙ্গে সঙ্গে বেরোইছি।
5 মিনিট পরে বেরোলে কিছু হয় না, তাই তো?
কি হয়টা কি, কলা খেয়ে বেরোলে কি কি প্রবলেমটা কি শুনি একটু।
আমি যদি বাড়িতে কলা একটু
হ্যাঁ
ঠিক আছে। তো আর মা যাবে একটু ব্যাংকে, মা লক্ষ্মী ভান্ডারে টাকা ঢোকে না, সে টাকা তুলতে হবে।
আসল কথা তা না, ভাইয়ের বিয়ে, পার্লারে যাচ্ছে ফেসিয়াল আইব্রো করাতে।
না না, আমি কোনোদিনও না, কোনোদিনও না। আমি কইছি ফেসিয়াল, আমার গার রং যেরকম সেরকম, আমি দিন ভরে মাঠে থাই, আর আমার ফেসিয়াল করে আমার কি হবে?
ঠিক আছে আইব্রো করাতে বলছে,
এদীপ শোন, শুনি যাই দেখি, এদিকে আসবি তো? ভিডিও অন করেনি, এদিকে আয়, তা এদিকে আয়, শুনবি তো? এদিকে আয়, দরকার আছে। শোন এদিকে আয়, একটা জিনিস শুনে যা। দিশা জানিস পরীক্ষা দিচ্ছি, কলা খাইয়ে এসে পরীক্ষা ফেল করবে না।
মুখটা কষে। আমরা এমনিও ফেলই করবানি, সব একই রকম তো।
যাই হোক, বেস্ট অফ লাক। চল।
জাতি দেবে না, চল।
এই এ দিশা, তুই কিসে পড়িস জানো?
আমি এবার 12-এ উঠবো।
12-এ উঠবি? যাই হোক, চল, বেস্ট অফ লাক, ফেল করো যেন। আমারও ভূগোল ছিল, কিন্তু আমি যখন স্কুলে পড়তাম আমারও ভূগোল ছিল, ভূগোল ছিল, পলিটিক্যাল সায়েন্স ছিল, হ্যাঁ হ্যাঁ, এডুকেশন ছিল, ইংলিশ ছিল, বেঙ্গলি ছিল।
চলে গেলাম।
তো চলো স্কুলে চলে গেলো, এখন মাকে নিয়ে একটু যাবো ব্যাংকে। তো মা ফোনটা ধরো তো।
তো অলরেডি গাইস মানে আমার একটা প্যান দেওয়া ছিল এই দোকানটায়, যেহেতু একটু অ্যাঙ্কেল করতে দিয়েছিলাম, অ্যাঙ্কেল করা প্যান এখন আর পরি না। মানে এই একটা প্যান কিনলাম আগের দিন, রিয়া টাকা দিয়েছিল কেনার জন্য, তো সেই টাকা দিয়ে একটা প্যান কিনেছিলাম প্যান্টালুন্স থেকে। সেই প্যান্টটা একটু হালকা একটু অ্যাঙ্কেল করতে দিলাম। কালকে রাতে দিয়ে গেছিলাম, কালকে রাতে আমাকে বলেছিল কি 12টা অবধি দোকান খোলা থাকে, তো কালকে রাত 12টার আগে এসেছিলাম, দেখি কি দোকান বন্ধ হয়ে যায়। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে মাকে নিয়ে যেহেতু ব্যাংকে আসলাম, আমার বোনকে নিয়ে যেহেতু কলেজে এসে স্কুলে আসলাম, সেই জন্য চলো এক ফাঁকে ব্যাগটাও নিয়ে যাই, তো সেই জন্য প্যান্টটা নিয়ে নিলাম। তো এখন যাবো একটু ব্যাংকে আবার, এখন তো ব্যাংকে কাজ আছে, মা যেহেতু ব্যাংকে রয়েছে।
2 hours later.
So already যাই হোক, এখন ব্যাপারটা কী বলতো, তার দাড়ি ফাড়ির অবস্থা দেখেছো আমার কি কি বাজে অবস্থা দাড়ি, চুলটা অনেকটা বড় হয়ে, চুল তো বড়ই করছি, সেই জন্য কিন্তু চুল ফুল কিছুই কাটবো না, জাস্ট দাড়িটা একটু এই যে হালকা করে এরকম শেপ দেবো, ঠিক আছে, জাস্ট। আর এখান থেকে হালকা করে একটা গোল হবে, তো সেই জন্য কিন্তু একটু দাড়ি কাটার দোকানে আসলাম। আসার আগে কিন্তু আমি লম্বুদাকে এখানে ফোন করেছি, লম্বুদা গেছে দুপুরবেলা খাওয়া দাওয়া করতে, ঠিক আছে, যেহেতু সারাদিন কাজ বাজ করে সেই জন্য গেছে খেতে। তো আমি ফোন করেছিলাম আধা ঘন্টা আগে, বাড়ি থেকে বেরোনোর আধা ঘন্টা আগে ফোন করেছিলাম। তো এই দোকানে এসে দেখি এখনও আসেনি। আমি দোকানে এসে আবার ফোন করলাম, বলে কি ঠিক আছে বসো আমি আসছি। দেখলাম ফোন করে দেখলাম কি অন্য কলে ব্যস্ত, বলে বউর সাথে কথা বলছে নাকি কে জানে। বড় চুলটা কিন্তু বেশ ভালোই লাগছে, তাই না, কি বলো? अभी बात कर रहा है किसी के साथ, गर्लफ्रेंड के साथ बात कर रहे हैं। किससे बात कर रहे हो? गर्लफ्रेंड या वाइफ? वाइफ से बात कर रहे हैं। मैं जब भी इधर आके कॉल किया ना तब भी बिजी था, तो चलो कोई नहीं। कैसे हो? ठीक हो। চলো একটু দাড়িটা কাটবো জাস্ট, ঠিক আছে, লাইনিং করবো। আর চুলগুলো জাস্ট কোনো মতে আগাটা হালকা, একদম হালকা, ঠিক আছে, অনেকদিন কাটাও না, জাস্ট চুল বড় করছি তো।
A few moments later.
Already যাই হোক, এখন কটা বাজে ভাই? 7টা বাজে। এখন আমি দাড়ি কাটি বেরোলাম। ভাই সাব কত কিছু করলো মুখে, ফেসিয়াল ফেসিয়াল বাল ছাল লেওড়া লিটল লোশন সব করেছে একসাথে। এত কিছু করতে বলিনি, আমি বলছি না করবো না, পয়সা নেই। বলে না না তুই কর তুই কর, এতটা ভালোবাসে আমাকে। ছোটোবেলা থেকে এনার কাছেই চুল কাটি আমি।
15 minutes later.
আরে কাকা আমার বাইকের উপর উঠে রয়েছো, না চালাও।
চল তাড়াতাড়ি পিছনে বস, তোকে নিয়ে
আজকে রিয়া গাড়ি চালাবে গাইস, আজকে প্রথমবার কিন্তু রিয়া আমার গাড়িটা চালাচ্ছে। পারবে তো চালাতে আমাকে নিয়ে? শিওর, ভেবেচিন্তে বলো।
তাড়াতাড়ি বস।
বসবো? চলো গাইস, আজকে প্রথমবার কিন্তু রিয়া আমাকে গাড়িতে নিয়ে চালাচ্ছে। গাড়ি চালা না তো চলো, আজকে রিয়া কিন্তু আমাকে নিয়ে গাড়ি চালাচ্ছে। চলো চালা, আরে চালা চালা চালা
এই সর আধার নাম পারে না।
চালা, আমাকে নিয়ে চালাতে পারে না, আবার গাড়ি চালাচ্ছে। তো অলরাইট গাইস, বেসিক্যালি ব্যাপারটা কী বলো তো, তো ফাইনালি মানে কালকে যেহেতু আমরা মামাবাড়িতে যাবো সকালবেলা 6টার সময়, তো মামার যেহেতু বিয়ে, মানে মায়ের কাকার ছেলের বিয়ে, তাই তো? হ্যাঁ
ওই ভাইটাকে আমি মানুষ করেছি।
আচ্ছা তাই তো, কালকে যেহেতু যাবো সেই জন্য কিন্তু এখানে এখন গোছাগুছির পর্ব চলছে। তো এখানে কিন্তু এখন জামা প্যান্ট গোছাগুছি হচ্ছে, আর এখানে ইস্ত্রিও নিয়ে এসেছি, ইস্ত্রি করছি। হ্যাঁ
মানুষের থেকে আমাকে ব্যাগ হয়ে যাচ্ছে বেশি।
ঠিক, অনেক ব্যাগ হয়ে যাচ্ছে বেশি।
এই ব্যাগ এ কি করবানি? ওরে বাবা রে বাবা, এই ব্যাগটা আমার ই করতে যাই আমার নখ এখন খাই হয়ে চলে যাচ্ছিল।
তো দেখ এখানে আমার প্যাকিংগুলো দেখো ভাই, কত জামা প্যান্ট আমার সব, অনেক বেশিরভাগ জামা প্যান্ট এখনও ভাঁজই ভাঙিনি। এটা তো এখনও ভাঁজই ভাঙিনি, তারপরে এইগুলো তো এখন ভাঁজই ভাঙিনি, দেখো সব নতুন, এটা তো এখনও পরিও নি। তারপর এখানে আছে, তারপর এই যে, তারপর এই যে, এগুলো সব ভাঁজও ভাঙিনি। এই জামাটার দাম জানো কত? এটার দাম হলো 4,500 টাকা।
এই
ভাই এত কিছু আমি এখন সিরিয়াসলি বুঝতে পারছি কি থেকে কী করবো। আর ওই যে ওই ট্রলিটা কিন্তু আমাকে রিয়া দিয়েছিল, ওই ট্রলিটা এখন পারবো, পেরে আমি গোছাবো সব কিছু একে একে, ঠিক আছে? তো চলো যা যা করছি তোমাদের সাথে শেয়ার করছি। আমি না আমার টোটালি মাথা পুরো মানে কনফিউজ, আমি মানে কী করতে গিয়ে কী করবো। কি হয়েছে?
আমি টের পাচ্ছি না আমি কি করবো, আমিও তো প্রথম যাচ্ছি এত গোটা করে, এরকম তো যাই না আমি।
রাত্রিবেলা কিন্তু ট্রলিটা পারতে হচ্ছে না। আচ্ছা এটা কিন্তু আমাকে রিয়া দিয়েছিল বার্থডেতে গিফট। এটা কিন্তু ফার্স্ট টাইম আমি ইউজ করছি, আগে পরে কোনোদিন ইউজ করিনি। আমার আগে কিন্তু আমার বৌদি ইউজ করেছে এটাকে, ঠিক আছে? তো এটা হলো বেশ ভালো একটা কোম্পানি কিন্তু, সাফারি। এখানে আমার ব্যাডিং পত্রগুলো দেখো, এখানে মনে হচ্ছে আমি বিদেশ যাচ্ছি, এত কিছু। মানে পাঞ্জাবি থেকে শুরু করে জিন্স প্যান্ট থেকে শুরু করে হাফ প্যান্ট থেকে শুরু করে জিন্স প্যান্ট, মানে স্যান্ডেল, হাফ হাতা ফুল হাতা সব আছে এখানটা। এখানে বেশিরভাগ সব এখানে কিন্তু নতুন জামা প্যান্ট, মানে একদিনও একটাও পরিনি এরকম টাইপের বেশি জামা প্যান্ট, ঠিক আছে? তো চলো এখন এর মধ্যে কিন্তু আমি এখন প্যাকিং করবো, let's go. তো যাই হোক গাইস, ফাইনালি কিন্তু প্যাকিং কিন্তু ডান, ঠিক আছে? এখানে কিন্তু মানে এক ব্যাগ, এক ব্যাগ, দুই ব্যাগ, তিন ব্যাগ, চার ব্যাগ, এরকম একটা পাঁচটা, বৌদিদের একটা ছটা, মানে প্রায় 6 থেকে 7টা ব্যাগ আমাদের কিন্তু মানে লাগেজ হয়েছে শুধুমাত্র 1 থেকে 2 দিন বিয়ে বাড়ি যাওয়ার জন্য। ভাই সাব, বিয়ে তো না, যেন লন্ডনে যাচ্ছি ঘুরতে আমরা, ঠিক আছে? এখন তো আনন্দ আনন্দে নিয়ে যাচ্ছি, বাট যখন বিয়ে বাড়ি থেকে আসবো তখন যা ফাটবে, ফেটে চচ্চর 4 চাকা করে আসবো। বাড়া যাওয়ার সময় যাচ্ছি ট্রেনে, আসার সময় 4 চাকা করে আসবো, কারণ ওই যাওয়ার সময় তো এনার্জিতে যাচ্ছি আমরা, আসার সময় তো এনার্জিতে আসতে পারবো না, পুরো যাবে। তো যাই হোক, অনেক রাত হলো ভাই, কালকে সকাল সকালে উঠতে হবে, ঠিক আছে? তো চলো গাইস, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। 8 মিনিটের ভিডিও হচ্ছে আমি জানি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। যদি ভিডিওটা ভালো লেগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটু সাপোর্ট ভিডিওর জন্য একটা মোটিভেট করো, তো প্লিজ কিপ সাপোর্ট। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, তাদের জন্য ঠিক আছে, বাই।